Carlo Ancelotti ব্রাজিলের কোচ হচ্ছেন এমন গুঞ্জন বারবার শোনা গেলেও সেই গুঞ্জন কিন্তু বারবারই মিথ্যা হয়ে গেছে। তবে সব গুঞ্জন কিন্তু মিথ্যা নয়, সেটা কিন্তু আবারও প্রমাণিত হয়েছে। কেননা ব্রাজিলের বর্তমান কোচ হতে যাচ্ছেন কার্লো আনচেলত্তি। তিনি 5 বছরের চুক্তিতে ব্রাজিলের কোচ হচ্ছেন। বলা যায় 2030 সাল পর্যন্ত ব্রাজিলের দায়িত্ব নেবেন তিনি। কার্লো আনচেলত্তি কেমন কোচ সেটা সবারই জানা রয়েছে। 2030 সালের ভিতর ব্রাজিল টিমকে একটি শক্তিশালী একাদশ হিসাবে তিনি ঘোষণা করতে চাইবেন। অবশ্যই দায়িত্ব নেওয়ার আগে তিনি একটা কথাই বলেছেন, এখানে অনেক লিজেন্ডারি প্লেয়ার খেলেছেন, তাছাড়া ব্রাজিল টিমকে আমি অনেক ভালোবাসি, এখানে নেইমার জুনিয়রও রয়েছেন যাকে আমি খুব পছন্দ করি। আমার মনে হয় যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই পরবর্তী বিশ্বকাপ ব্রাজিলে জয় করবে, এমন কথাই বলেছেন কার্লো আনচেলত্তি।